একটু জানতে চাচ্ছি আসলে যে দীর্ঘদিন যাবৎ যে মামলাটি মানে চলমান রয়েছে, ইমরান শরীফ এবং হচ্ছে যে এরিকো, নাকানো এরিকো, অর্থাৎ আপনারা দীর্ঘদিন যাবৎ যে মামলাটি নিয়ে কাজ করছেন, একটু জানতে চাই আসলে আজকে পর্যন্ত কি অবস্থা, কি পরিস্থিতি, কিছু বলতেন আমাদেরকে।
এই মামলাটার যে বর্তমান অবস্থা, সেই অবস্থা হচ্ছে এখানে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আমরা একটি আপিল দাখিল করেছি, সেটা হাইকোর্ট বিভাগের রায়ের বিরুদ্ধে। ওনারা একটি আপিল দাখিল করেছেন। তো হাইকোর্ট বিভাগের যে রায়, সে রায়টি ছিল যে হাইকোর্ট বিভাগ বড় মেয়েকে মায়ের সাথে থাকার জন্য নির্দেশ দিয়েছেন এবং মেজ মেয়েকে এটা বাবার সঙ্গে থাকবেন, এইভাবেই রায় দিয়েছেন। তো সেটাতে আমরা নিজেদেরকে আমরা ওই অংশের জন্য আংশিকভাবে আমরা সংক্ষুব্ধ হিসাবে আমরা দাখিল করি। ইতিমধ্যে যিনি এরিকো মা, তিনি বড় মেয়েকে, বড় মেয়ে যেহেতু ওনার কাছে ছিল, বড় মেয়েকে নিয়ে আমরা মহামান্য আপিল বিভাগে আমরা যখন আপিলটি দাখিল করি, দাখিল করার পর পর আমরা ওখানে একটা স্থিতাবস্থার আদেশ, স্ট্যাটাস কো অর্ডার আমরা পাই। কিন্তু উনি স্ট্যাটাস কো অর্ডার যেদিন হয়, সেদিন ওনার পক্ষের আইনজীবী, আইনজীবীর পক্ষে আরেকজন আইনজীবী সময় চাইলেন। এদিকে কোর্ট অবশ্য সময় সেদিন, ওই দিন মঞ্জুর করেছিল। পরের দিন আবার এটা মামলা যখন ইয়েতে আসলো, হিয়ারিংয়ে আসলো, সে হিয়ারিংয়ে আসার পরে কোর্ট স্ট্যাটাস কো দিলেন। ওই দিনই তিনি বাচ্চাকে নিয়ে চলে গেলেন জাপানে, যেটাকে আমরা বলেছি সোজা বাংলায়, যেটা হচ্ছে যে উনি বাচ্চাকে নিয়ে পালিয়ে গেলেন। তা আমরা সেজন্য ওনার বিরুদ্ধে আমরা একটা কন্টেম্পট অফ কোর্ট একটা আমরা আপিল বিভাগে দাখিল করেছি। সেই কন্টেম্পট পিটিশনটি সাথে আমাদের যে দায়ের করা যে আপিল, সেই আপিল এবং উনাদের দায়ের করা আরেকটি আপিল আছে, ওই দুইটি আপিল আজকে শুনানির তালিকায় 28 নম্বর সিরিয়ালে ছিল। সেই মামলাটি আজকে শুনানি হলো। সেখানে দীর্ঘ শুনানির পর মহামান্য আপিল বিভাগ যে রায়টি দিলেন, সেটি হচ্ছে, আপিল বিভাগের পর্যবেক্ষণে মনে হয়েছে যে উনি যে স্থিতাবস্থার আদেশ হয়েছে, স্ট্যাটাসকো হয়েছে, সেই স্ট্যাটাসকো থাকার পরেও তিনি বাচ্চাকে নিয়ে চলে গেলেন। তো সেই চলে যাওয়াটাকে আপিল বিভাগ, যদিও এটা লিখিত কোনো রায়ের মধ্যে বলেন নাই, হিয়ারিংয়ের পর্যায়ক্রমে এটা আমাদের কাছে মনে হয়েছে আপিল বিভাগ জিনিসটিতে আমাদের সাথে অনেকটাই এই বিষয়ে একমত ছিলেন যে বাচ্চাটাকে এইভাবে কোর্টের স্থিতাবস্থা থাকা অবস্থায় নিয়ে যাওয়া ঠিক হয় নাই। তারপরে আপিল বিভাগ এই অর্ডারটি দিলেন আগামী 11ই জুলাই তারিখ নির্ধারণ করলেন এবং তারিখ নির্ধারণ করে বললেন এরিকো যিনি মেয়েদের মা, সেই মায়ের পক্ষের আইনজীবীদেরকে বললেন যে আমরা তো যেহেতু উনি একজন জাপানি নাগরিক, তো সেই হিসাবে উনাকে এই কন্টেম্পট মামলায় উনাকে ওখান থেকে চলে আসার জন্য আমরা ডাইরেকশন দিতে পারি না।
আচ্ছা।
হ্যাঁ, দিতে পারি না, যেহেতু উনি ওই দেশের নাগরিক, উনি চলে গেছেন অলরেডি।
হুম।
তো এখন আপনাদেরকে আমরা এই তারিখটি দিয়ে দিলাম, এর মধ্যে আপনারা আইনজীবী, আপনারা দেখেন কি করবেন। আর এর মধ্যে উনি আসলে পরে আপনারা যে ওনাদেরকে বলেন, আপনারা যে আপিল মামলা দাখিল করেছেন, সে আপিল মামলাটি এবং ওনাদের মামলাটি উনার উপস্থিতি এবং বাবার উপস্থিতি সাপেক্ষেই এই মামলাটি শুনানি হবে এবং চূড়ান্ত আদেশ প্রদান করবে।
জি। জি।
ওনার না আসা পর্যন্ত ওনার উপস্থিতি ছাড়া এই মামলার শুনানি অনুষ্ঠিত হবে না।
মানে আর হবে না যদি তিনি না আসেন।
আর হবে না, না আসেন না, আর হবে না সেটা আমি এই মুহূর্তে বলতে পারি না, যেহেতু 11 জুলাইতে 11/7 এই মামলাটির তারিখ নির্ধারণ করা হয়েছে, সেহেতু ওই তারিখে কোর্ট আরেকটি আদেশ দিতে পারেন, ওই তারিখে কোর্টের আরেকটা আদেশ হতে পারে।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ।
সেই আদেশের আগে এটা বলা যাবে না যে আর মামলাটি শুনানি হবে না। তবে কোর্ট বলেছে যে উভয় পক্ষের উপস্থিতি ছাড়া আমরা এই মামলাটি ফার্দার কিভাবে প্রসিড করব।
আর হিয়ারিং আচ্ছা।
আপনারা তখন ওই পক্ষের আইনজীবী যিনি ছিলেন উনি বলেছিলেন যে আমরা ওনাকে নিয়ে আসবো, এরকম একটি কথা বলেছিলেন।
জি।
তো কোর্ট বললো আপনারা নিয়ে আসেন, আমরা তো নিয়ে আসার জন্য নির্দেশ দিতে পারি না, এটা আপনাদের ব্যাপার, আপনারা নিয়ে আসেন, উভয় পক্ষের উপস্থিতিতেই আগামীতে এটা আমরা আদেশ প্রদান করব।
আচ্ছা।
এইভাবে বলে কোর্ট তারিখ 11 জুলাই নির্ধারণ করে কোর্ট আদেশটি দিয়ে
অর্থাৎ এখন পর্যন্ত এইভাবেই রয়েছে আসলে।
এইভাবেই রয়েছে।
এখন ইনকেস যদি এরিকো না আসেন তখন সেক্ষেত্রে আসলে জাজ হয়তো মানে
এইটা দেখার বিষয় আমাদের যে উনি না আসলে আমরা পদক্ষেপ নেব।
আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন আসলে সেটা জানতে চাচ্ছি।
আমরা 11 তারিখে কোর্টে আমরা যাব, অ্যাকর্ডিংলি আমরা সেখানে হিয়ারিংয়ে অংশগ্রহণ করব এবং এর মধ্যে উনি যদি আসেন, আমি তো আশা করি ওনার আসা উচিত, না হলে তো উনি পালিয়ে গেছেন, এটি প্রতিষ্ঠিত হবে, উনি পালিয়ে গেছেন এটি প্রতিষ্ঠিত হবে।
পালিয়ে জি।
তো উনি আসলে পরে তখন শুনানি হবে এবং বিজ্ঞ আদালত এবং যে আদালতটি বাংলাদেশের সর্বোচ্চ আদালত, আমরা যেটিকে অ্যাপেক্স কোর্ট বলি, এরপরে আর কোনো আদালত নাই, সেখানের ফুল বেঞ্চ, পূর্ণাঙ্গ বেঞ্চ আজকে সে আদেশটি প্রদান করেছেন এবং আগামীতে ওনারা এই মামলাটি ইতিপূর্বেও এই মামলাটি আপিল বিভাগ পর্যন্ত গড়িয়েছে, কারণ হেভিয়াস কর্পাস যে রিটটি হয়েছিল সেটিতেও আমি ছিলাম। সেই রিটটির এক পর্যায়ে শুরু থেকে আমি আসি, সেটির এক পর্যায়ে আপিল বিভাগে চলে গিয়েছিল।
আপনি তো শুরু থেকে
পরবর্তীতে মামলাটি পারিবারিক আদালতে চলে যায় আপিল বিভাগের নির্দেশ মোতাবেক। সেইখানে শেষ হলে হাইকোর্টে আসে, হাইকোর্টে রিভিশন মামলায় রায় হয়, সেই রায়ের বিরুদ্ধে বর্তমান আপিল এবং সেই কন্টেম্পট পিটিশন, এটি 11ই জুলাই আবারও তালিকায় আসবে এবং সেই দিন পরবর্তী আদেশ কী হবে সেটাই আপনাদেরকে অপেক্ষা করতে হবে আমাদেরকে।
জি, তিনি পালিয়ে গিয়ে আসলে কি প্রমাণ করে দিলেন?
পালিয়ে গিয়ে তিনি প্রমাণ, এটি আমার যেটা মনে হচ্ছে যে উনি হয়তো আশঙ্কা করছিলেন যে দেশে যদি থাকেন এবং মামলার পরবর্তী বিচার হয়, তো একটি মেয়েকে তো অলরেডি আদালত বাবার জিম্মায় দিয়ে দিয়েছে, তো উনি হয়তো ধারণা করেছেন এই আপিলে যদি বড় মেয়েকেও আদালত বাবার জিম্মায় দিয়ে দেয়, তার চেয়ে উনি হয়তো, আমার ধারণা যে মন্দের ভালো একটি মেয়েকে তো পেলাম, এটি চিন্তা করে হয়তো বা উনি আরেকটা মেয়ে তো ওনার কাছে আগে থেকেই আছে, তো সেটি আমি এই মুহূর্তে এটি কমেন্টস করব না যে উনি আসবেন না।
আরেকটা মেয়ে তো জাপানে রয়েছে। আচ্ছা,
আমি বিশ্বাস করি এবং উনি আসবেন এবং মামলাটি প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটা আমরা আশা রাখি।
জি, আচ্ছা। ইমরান শরীফ বলছিলেন যে এয়ারপোর্টে কিভাবে তিনি অবৈধভাবে পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে চলে গেলেন, এই বিষয়টি আসলে কার হাত রয়েছে যদি বলতে পারেন, বা আপনারা যেহেতু বিজ্ঞ আইনজীবী
এখানে আমাদের, হ্যাঁ, আমরা যেটা মনে করি যে আদালতের আদেশ, সর্বোচ্চ আদালতের স্ট্যাটাসকো আদেশ ছিল, সে আদেশ ইমিগ্রেশন পর্যন্ত কমিউনিকেট করা হয়েছে, যথাযথভাবেই কমিউনিকেট করা হয়েছে, কিন্তু সেই আদেশ কমিউনিকেট হওয়ার পরেও সেখানে উনি কীভাবে ইমিগ্রেশন ক্রস করলেন এবং কীভাবে তিনি বিমানে উঠলেন এবং চলে গেলেন, সেটি আমার কাছে বোধগম্য নয়।
অমান্য করে। আচ্ছা,
আমার কাছে বিষয়টি এখনও স্পষ্ট হয় নাই, কারণ এখান থেকে আদালত থেকে প্রথম আমরা অ্যাডভোকেট অন রেকর্ডের সার্টিফিকেটটি দেই, পরবর্তীতে 1 ঘন্টার মধ্যেই আমরা সার্টিফাইড কপি আমরা ইমিগ্রেশনে পৌঁছে দিই। ফ্লাইট হয় 3:30টায়, কিন্তু এর অনেক আগে আদালতের মহামান্য বিচার সর্বোচ্চ আদালতের আদেশটি আমরা পৌঁছে দিতে সক্ষম হই।
জি,
তারপরে উনি কিভাবে বিমানে ইমিগ্রেশন ক্রস করলেন সেটি আমি বুঝতে পারি না, আমার বোধগম্য নয়।
বোধগম্য নয় আসলে। জি, thank you, বিদায় নিয়ে নেন। হ্যাঁ।
আপনাকেও অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।